প্রায় অনেক বছর হয়ে গেল গা, আমি কিন্তু চার্চে ঘুরবে যাই নাই, মানে এই বড়দিনের মেলায় যাই নাই কে। আর এই বড়দিনের মেলায় যাওয়ার কিন্তু অনেক ইচ্ছে ছিল। তো আমি বাপের বাড়ি এসেছি আর আমার মারে কবেন ছিলাম যে বড়দিনের মেলায় যাবো, মা কিন্তু রাজি হয় নাই। তারপর অনেকক্ষণ কওয়ার পরে আবার রাজি হয়েছে। তবে আমরা গেছিলাম হচ্ছে পরের দিন, মানে ছাব্বিশ তারিখে। প্রথম দিন টাইম পাই নাই যাওয়ার। তো এই যে আমরা বাড়ি থেকে বেরিয়ে কিন্তু টোটোতে চলে গেছি। আর আমাকে বাড়ি থেকে মানে একটু পরেই টোটো পাওয়া যায়। তারপর টোটোতে করে আবার এই যে ঠাকুর বাড়ি এসে দাঁড়িয়েছিলাম, এই জায়গা থেকে আলফা গাড়িতে যাবো। আর আমরা গেছি হচ্ছে দুপুরবেলা, যেহেতু আমি রাত্রেবেলা যেতে পারুম না, আর দুপুরবেলা চলে গেছি। দুপুরবেলা হচ্ছে ভিড়টা কম থাকে। তারপরে এই যে দেখো আলফা করে পৌঁছে গেছি। এই যে এখন অতটা ভিড় নেই, পরে কিন্তু অনেক ভিড় হবো। তাও আছে কিছু লোক, অনেকটাই লোক আছে তাও। আর আমি আমার মা গেছি, আর কিন্তু কেউ আসেনি, আমরা দুজনেই চলে আইছি। এই যে দেখো আমরা হচ্ছে চার্চে ঢুকবেন ছিলাম। আর যেহেতু চার্চটা অনেকবারই দেখছি, তাইতে অতটা দেখার ইচ্ছে নেই, তাও মানে ঢুকে একটু ঘুরে আসলাম। আর এই যে দেখো বাইরে জুতা, এই যে রাত্রে রাত হইলে কিন্তু এই জায়গায় জুতার ঢিপ লেগে যায়, জুতা কিন্তু চুরি হয়ে যাওয়ার চান্স থাকে। তো আমরা তো দিনে গেছিলাম, তো জুতার সামনে রেখে গেলাম। তো চার্চের ভিতরে যে দেখো কিছু লোক আছে, তাও কিছু ঘুরে টুরে তারপরে একটু ছবি তুলে নিলাম।
এই জায়গা থেকে
আর আমি আমার মাটিতে ছবি তুলে ফেলছি, তার মানে জানোই ছবিগুলো কীরকম হবো। মা তো অনেকবার চেষ্টা করে তাও ছবিগুলো ভালো তুলতে পারবেন ছিল না। তারপরে কয়েকটা ছবি ভালো হয়েছে। তো চলো আমার মারে সামনে থেকে দেখে, এই যে এটা হচ্ছে আমার মা। চলো এবার মেলায় ঘুরে যাওয়া যাক। এই যে এবার হচ্ছে মেলায় ঢুকুম, মেলাটাও কিন্তু সেই বড়, পাশেই ছিল মেলা। এটা হচ্ছে মাঠ। এই যে দেখো গেট, আমরা সবাই লাস্টে দিয়ে ঢুকলাম, যে লাস্টের দিকে দেখতে দেখতে আসমু, কিছু নেই আর না নেই, পুরো কিন্তু মেলাটা ঘুরুমু। কারণ আমার পুরো মেলা না ঘুরলে ভালো লাগে না, জিনিস নেওয়ার পরের কথা, আগে মেলাটা তো ঘুরুমু। তারপরে এই যে দেখো এই জায়গার আবার লোহার জিনিসের দোকানে এসেছি। তো এই জায়গা থেকে আমাকে একটা জিনিস নেওয়া হয়েছে, যেটা হচ্ছে ডালের কাঁটা লোহার। তারপর এই যে দেখো এদিকে দোকানপাট আবার বসবেন ছিল, এখন তো দুপুর, তো দোকানপাট ঠিক ওরকম আসে নাই কে, তো সব দোকানপাট এখানে শুরু করবেন ছিল। আর আমার এই জায়গা হচ্ছে আবার হচ্ছে মুগলাই খাবার নিয়ে ঢুকছি। আর এই যে মুগলাই বানিয়ে দিবেন ছিল। আর এখন কিন্তু মুগলাই খেয়ে আরাম আছে, কারণ হচ্ছে রাত্রেবেলা খুব তাড়াহুড়ো করে বানিয়ে দেয়, ভালো করে ভাজে টাজে না। আর আমরা এই যে দুপুরবেলা ফাঁকা টাইমে এসেছি।
এখন মোগলাইটা কিন্তু খুব কড়া করে ভেজে দিছে। আর আমরা আজকে হচ্ছে গোটা গোটা মোগলাই নিয়েছিলাম, বাড়ির সেই সকালবেলা খাইছি, তারপরে যে দুপুরবেলা চলে আইছি, খাওয়া হয়নি আর খুবই খিদে লাগছে। তবে আমার পক্ষে মানে এই মোগলাই খাওয়াটা ঠিক হয় নাই কে, পরে খাওয়া দাওয়া করে আমার খারাপ লাগন ছিল, মানে একটা গোটা মোগলাই খাওয়া আমার পক্ষে অসম্ভব। তো তাও খাইছি জোর করে, তো খাওয়ার পরে শরীরটা আবার খারাপ হয়েছিল। তো এই যে দেখো আমরা হচ্ছে মোগলাই খেয়েছিলাম।
তারপর আর একটা কাণ্ড হয়েছে, এই মুগলাইয়ের দোকানে আমার মা একটা ক্যালেন্ডার রেখে চলে এসে। এই মেলা থেকে নতুন বছরের ক্যালেন্ডার কিনছিলাম, তো সেই ক্যালেন্ডারটা ফালিয়ে এসে পড়ছে, বাড়ি এসে মনে পড়ছিল। তারপরে এদিকে আবার হচ্ছে চাউমিনের দোকানে এসে চাউমিন নিমো, আর হচ্ছে লঙ্কার চপ ভাজবান ছিল, তো লঙ্কার চপ নিয়ে নিলাম। তো লঙ্কার চপটা হচ্ছে এই রাস্তায় খেয়ে নিয়েছি, কারণ গরম গরম না খেলে ভালো লাগবে না। আর আমরা কিন্তু এখন হচ্ছে মেলা থেকে বেড়ে যাবেনছি। তারপর আবার চলে এসে হচ্ছে হেমতাবাদে। এই জায়গা হচ্ছে হাঁড়ি পাতিল দেখবেন ছিলাম, কারণ হচ্ছে আমার বরের কাছে যে হাঁড়ি ছিল হাঁড়িটা একটু ছোট ছিল আর হচ্ছে একটু ভেঙে গেছিলো। তারপর এই জায়গা থেকে একটা হাঁড়ি নিয়েছিলাম। এই যে হাঁড়িটা দেখলে হাতে, এই হাঁড়িটা কিন্তু ঠিক ছিল, কিন্তু করলাম যে না আর একটু বড় হাঁড়ি দেখে নিয়ে নিই, কারণ হচ্ছে যেহেতু পরবর্তীতে তো আমরা একসাথে অমই, তো যাতে আমাকে দুইজনের ভাত ওই জায়গা, তো ওরকম সাইজের দেখে একটা হাঁড়ি কিনে নিলাম। তো এই যে দেখো আবার বাড়ি চলে আইছি, আমরা কিন্তু বিকেলের আগেই ঢুকছি। আর চলো দেখামো কী কী নিছি। এই যে দেখো মেলা থেকে খুব একটা বেশি জিনিস নেই নেকে। এই যে দেখো ছোট্ট একটা হাতা চিরুনি, তারপরে একটা ঝুনঝুনি নিয়েছি, কারণ ঝুনঝুনিটা হচ্ছে আগে নিয়ে রাখছি, আমার মা নিয়েছে আমার বাচ্চার নিগে। আর এই যে এটা হচ্ছে এই হাঁড়িটা নিয়েছি আমার বরের নিগে।